আচ্ছা দেখো পাস যারা চাচ্ছ তোমরা এত বোকা তোমাদেরকে আমি বলি আমি কিন্তু পড়াশোনা করা ছিল না আমিও কিন্তু ফেল করা আমি কিন্তু অনেক ফেল করছি মূর্খ বলা যায় আমাকে পড়াশোনা খুবই খারাপ কিন্তু আমি তোমাদেরকে আজকে একটা দেখাই প্রমাণ করে দিচ্ছি যে জিনিসটা কতটুকু ইলজিক ভাবে দেখো ওকে নাম্বার ওয়ান যারা বলতেছে যে ও এইচএসি সার্টিফিকেট দিকে চাকরি পাওয়া যায় তার মানে কি এইচএসি সার্টিফিকেট দেখি আমরা চাকরি চাকরি কি সার্টিফিকেটের সাথে সামঞ্জস্যপূর্ণ অনেক বোকা তোমরা ওই নাম্বারের সাথে চাকরি পারফরমেন্স স্কিল সেলফ ডেভেলপমেন্ট কোনো সম্পর্ক নাই তুমি একজন স্কিল পার্সন হইতে পারো যদি আসলে বলবো পড়াশোনায় তোমার যেহেতু সার্টিফিকেটের সাথে ওই চাকরির কোনো সম্পর্ক নেই লাইফের স্টেপস গুলোর সম্পর্ক নেই পড়াশোনায় না ডাইরেক্ট কাজ শুরু করে দাও এটা হচ্ছে এক দ্বিতীয় পয়েন্টটা আসি সেটা হচ্ছে তুমি যে মেধার কথা বলতেছিলে এতদিন আগে আমি এরকম অনেক কিছু তোমরা এরকম অনেক কিছু না যারা মানুষের পাশে কাজ করে আমরা যাদেরকে বলি যে হাউস মেজ বা হাউস মানুষের পাশে সারাদিন কাজ করে সারাদিন খেটে সন্ধ্যার দিকে পড়াশোনা করে এবং তারা আমাদের থেকে ভালো রেজাল্ট করতেছে দ্যাট দ্যাট মেধা হার্ড ওয়ার্ক ও যখন ওর লাইফে সব অবস্টেকাল পার করে সম্পূর্ণ শক্তি দিয়ে মেধার অ্যাপ্লাই করতেছে ওর পুরো হার্ড ওয়ার্কটাকে তুমি বলতেছো বাদ দি আমার পড়াশোনা করতে ভাল লাগে না আমি পরীক্ষা দিব না বিকজ আমার বন্ধুরা এখন হসপিটালে আছে স্ট্যাটিস্টিক্স এবার আসি হসপিটালে যারা যারা আন্দোলনে ছিল তাদের মধ্যে যত মানুষ অ্যাট্যাক হয়েছে ওদের মধ্যে সবাই স্টুডেন্টস না রিমেনিং যতগুলো স্টুডেন্টস আছে ওদের সব স্টুডেন্টস এইচএসি টোয়েন্টি না ওই রিমেনিং যারা টোয়েন্টি ফোর আছে সবার মধ্যে সবাই কিন্তু সিভিয়ারলি ইনজুর্ড না এখন ওই ছোট্ট একটা অংশের জন্য পুরো পৃথিবী থেমে যাবে না পুরো সিস্টেম চেঞ্জ হয়ে যাবে না দিস ইজ দ্য পাওয়ার অফ এডুকেশন নলেজ অ্যান্ড সিস্টেম যে পুরো পৃথিবীর রুল হচ্ছে লাইফ গোজ অন ইউ উইল হ্যাভ টু মুভ অন লাইফের যত স্ট্রাগল আসে ওই সবগুলো স্ট্রাগল আমাদেরকে অ্যাকসেপ্ট করতে হয় দেন ওই স্ট্রাগলকে আমরা চ্যালেঞ্জ করি আমরা ফাইট করি উই বিকাম ফাইটার্স ওই চ্যালেঞ্জ আমরা ফেলও করতে পারি বাট যতবার পর্যন্ত আমরা ফাইট করতে থাকি ফেল করতে থাকি তারপর যখন সারভাইভ করি দ্যাট মেক্স আস এক্সট্রা অর্ডিনারি সো এই যে কথায় কথায় পরীক্ষাটা না হয় তুমি বাদ দিয়ে দিলে অটো পাস করে ফেললা নেক্সট টাইম বাংলাদেশে বা তোমার জীবনে যখনই কোনো প্রবলেম আসছে সবগুলো সলিউশন কি তুমি অটো পাস করবো না হবে না এমনি করে ওটাকে পার করে দিবে তুমি কোনো চ্যালেঞ্জ ফেস করবে না সবকিছুর সলিউশন আছে খালি একটা না হাজারটা সলিউশন থেকে ফিগার আউট টাইম দাও কষ্ট করো পোস্টপন করাও আরো অনেক ডিসকাস করো এন্ড দেন ফাইন্ড আউট করো কিভাবে করলে তোমার পড়াশোনা তোমার মেধা তোমার হার্ডওয়ার্ক প্রপারলি জাস্টিফাইড হবে এরপর আসতেছি অনেকে বলতে পারো যেটা ফাইনাল ইয়ে যে আমি বিজনেস করবো তো আছে টিকটকার প্লিজ বি লজিক্যাল এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রিতে শেলফ লাইফ থাকে সারা জীবনে চেহারা তুমি বিক্রি করতে পারবে না একটা টাইম গিয়ে ক্যারিয়ার আরো স্ট্যাবলিশ করতে হবে কতদিন তুমি টিকটকার হবা কতদিন তুমি বিজনেস করবা বিজনেস করবা বলতেছো প্রতি দশটার মধ্যে নয়টা বিজনেস ফেল করে তুমি এখন কি দশটা বিজনেস করার মতো করতে হবে তোমার ক্যাপাবিলিটি আছে স্কিল ডেভেলপমেন্টের কথা বলছো 99% মানুষ স্কিল ডেভেলপ করতে পারে না 99% মানুষ টিপিক্যাল যে জব ইয়ে থাকে ডেসক্রিপশন থাকে টিপিক্যাল যে আমাদের প্রসেস থাকে সেটা দিয়ে যায় 99% মানুষ তোমার জন্য পুরো অটো পাস দিয়ে পুরো পরীক্ষা পুরো প্রসেস পুরো সিস্টেম চেঞ্জ করতে পারবে না তো এই জিনিসটা আমি খালি বোঝানোর জন্য বললাম খুব শর্ট করে বলার চাই কারণ অনেক বড় এখানে ইকোনমিক্স জড়িত দেশের ফিউচার জড়িত ষোলো লাখ স্টুডেন্ট একটা টাইমিংয়ে জব খুঁজবে ওটার সাথে জড়িত এইচএসি ফ্যাক্টর না ইউনিভার্সিটি ফ্যাক্টর না সার্টিফিকেট ফ্যাক্টর না ফ্যাক্টর হচ্ছে এইটা যে যখন দুই তিন হাজার জব সার্কুলেশনের পর সিভি আসে তিন হাজার সিভি দেখে কেউ ফোন দিবে না তুমি তো অটো পাস তোমার স্কিল করদ তুমি কদ্দূর হার্ডওয়ার্ক কেউ এটা করে না পেপার দেখে পেপারে রিপ্রেজেন্টেশন থাকে যে তুমি তোমার লাইফের যে প্রায়োরিটি গুলো আছে ওগুলা ঠিক মতো সেট করছো নাকি অ্যান্ড যদি তুমি এটা না করতে চাও তোমার যদি বিশ্বাস থাকে যে না অনেকে পড়াশোনা না করে জীবনে বড় হয়েছে বা আমি যদি আমার এক্সাম্পল দিই আমি ওয়ান পার্সেন্ট আমি ওয়ান পার্সেন্টেরও বিলো একটা এক্সাম্পল না আমি একটা এক্সেপশন এক্সেপশন কখন এক্সাম্পল হইতে পারে না সো প্লিজ নিজের লাইফকে তোমার বন্ধু বান্ধবের লাইফকে ষোলো লাখ মানুষের লাইফকে এইভাবে এত ইজিলি পড়াশোনা করতে ইচ্ছা করে না বলে দিও না আমি জানি অনেকে বলতেস যে আহত আছে ফ্রেন্ডের কথা চিন্তা করছো বাট বিশ্বাস করো ওইটা ক্ষুদ্র একটা পরিমাণ বাকি সবাই শুধুমাত্র পড়াশোনা করতে চায় না বলে ওরা তোমাদের ইমোশনটাকে মিসইউজ করতেছে ফুল এই যে মেধার কথা বলছি ডোন্ট বি ফুল মেধাবী হও চিন্তা করো দেন ডিসিশন নাও থ্যাংক ইউ